বিহারি একা বসে আছে তো, এক কোণে এসে গেছে। কি হচ্ছে এটা, কিসের গর্জন এত রাত্রে? উমা, ও যে কার চোখ জলে দেখা যায়, জল জল করছে চোখ দুটো। কি আসছে? ওমা, একটা সিংহ আসছে। মানে জঙ্গল থেকে কি বেরিয়ে পড়েছে? সিংহ বেরিয়ে পড়েছে। এখন কি হবে? যদি আপনি দেখেন একটা সিংহ দূরে দাঁড়িয়ে আছে, এখানে আর একটা জনপ্রাণী থাকবে? যে যার প্রাণ বাঁচিয়ে দৌড়াবে। কিন্তু বিহারি কোথাও যেতে পারছে না, ভয়ে বসেই আছে। দেখছে শুধু সিংহ নয়, সিংহর পিঠে একটা সুন্দরী মেয়ে বসে আছে। ভালো করে শোনেন, একটা সুন্দরী মেয়ে সিংহর পিঠে উঠে বসে আছে। মানে সাহস দেখেছেন মেয়েটার? মেয়েটার সাহস দেখেছেন? সিংহের পিঠে বসে আছে। সিংহের পিঠে কে বসে থাকে? সিংহের পিঠে কে বসে থাকে? যা, কি অবস্থা মাইদের। তার দশটা হাত, তিনটে চোখ। মেয়েটাকে দেখতে সুন্দর, খুব সুন্দর দেখতে, কিন্তু হাত দশটা হাত কারো হয়? কটা হাত হয়? চারটে, তাই তো? আমাদের চারটে করে হাত তো, দুটো করে, তাই হবে হয়তো। এইবার মা বলছে দেখি কোথায় যায়, বেশ মজার জিনিস দেখতে লাগছে। দেখছে ওই দিকেই আসছে, বিহারির দিকে। আর এসে বাবা বিহারিকে পাশ কাটিয়ে একেবারে সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে। বিহারি বলছে দাঁড়াও, দূরে দূরে দূরে, এই যাও, দূরে যাও। সিংহ নিয়ে তুমি চলে এসেছো, তোমার ভয় নেই? তুমি জঙ্গল থেকে সিংহ ধরে এনেছো, সাহস তো বড় কম নয় তোমার। সিংহটা কি তোমার পোষা? বলে হ্যাঁ রে আমার পোষা। বলে এই দরজাটা ছাড়, ভেতরে যাবো, দেরি হয়ে যাচ্ছে। এই না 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 না, ভেতরে ছোট ছোট মেয়েরা আছে, তোমার সিংহ দেখলে ভয় পেয়ে যাবে, ভেতরে আমি যেতে দেবো না। বলে ও সবাই এসে গেছে, তা দরজাটা ছাড়, ভেতরে যাব। বলে না আমি যেতে দেব না। কিছুতেই বিহারি আর তাকে ঢুকতে দিচ্ছে না। বলছে ভেতরে যারা আছে তাদেরকে জিজ্ঞেস কর, তারা যদি বলে ভেতরে আসতে তাহলে যাও। দরজাটা খুলে দিয়েছে, আবার ভেতর থেকে শব্দ ভেসে এলো, বিহারি ভেতরে আসতে দাও। মহামায়া প্রবেশ করলো। কি গো মা, এখানে লীলা হবে, মহামায়ার কি দরকার? রাসলীলা দরজার দাঁড়িয়ে কে ছিল? যোগমায়া মহামায়া। তা যখন লীলা হয় ওই যোগমায়াই দাঁড়িয়ে থাকে। তো যোগমায়া যেই না প্রবেশ করেছে, কায়াচ্ছাদন করে দিয়েছে মহামায়া, আর কিছু দেখা যাচ্ছে না, বিহারি আর কিছু দেখতে পাচ্ছে না। আটটা মেয়ে, রাধা মাধব, এদিকে আহ সিংহ, যোগমায়া, কাউকেই দেখা যাচ্ছে। গোবিন্দ আজকে বললেন, যোগমায়া আজকে কায়াচ্ছাদন করে না, প্রকাশ্যে লীলা হবে, ভক্ত দর্শন করবে, তাই হবে। প্রকাশ্যে লীলা হচ্ছে, কেউ ধূপ দিবাদি সাজিয়ে দিচ্ছে, কেউ মালা গাচ্ছে, কেউ চন্দন মর্দন করছে, বিহারি বসে বসে দেখছে। বিহারির কিন্তু এখনো মাথায় কিছু ঢুকছে না বাবা, এখনো বুঝতে পারছে না কি চলছে এখানে। কিছু একটা চলছে, দেখতে ভালো লাগছে, দেখছে।
লীলা শুরু হয়েছে। এইবার বাবা এখনো কিন্তু বিহারী মাধবকে চিনতে পারছেন। এখন লীলা চলাকালীন হঠাৎ মাধব যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে, বিহারীর এইবার চোখটা পুরো স্থির। দাঁড়াও দাঁড়াও সবাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে তুমি? কে তুমি? সত্যি করে বলো কে তুমি? আমি যে কৃষ্ণের জন্য ঘর ছেড়েছি তুমি সেই কৃষ্ণ? বলো না। ওই দিন যখন আমি অস্পষ্ট ভাবে দেখেছিলাম যে কৃষ্ণকে, যে কৃষ্ণ আমাকে হাত বাড়িয়ে ডেকেছিল, তুমি কি সেই কৃষ্ণ? তোমাকে না সেই কৃষ্ণের মতো দেখতে, বলো না তুমি কি সেই কৃষ্ণ? বিহারী, আমি সেই কৃষ্ণ। তুই যার জন্য ঘর ছেড়েছিস, মাকে ছেড়েছিস, আমি সেই কৃষ্ণ। তোকে যে হাত বাড়িয়ে ডেকেছিল, আমি সেই কৃষ্ণ। তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস, আমি সেই কৃষ্ণ। কতবার তোর কাছে গেছি দইওয়ালা সেজে, কতবার তোর কাছে গেছি তোর গোপাল সেজে তোর খাবার বইয়ে নিয়ে গিয়ে, তুই আমাকে চিনতে পারিসনি বিহারী। তুমি কি তুমি কি তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছো? হ্যাঁ রে বিহারী। কেন আমার সঙ্গে বন্ধুত্ব করবি না? করবো তো, কাছে যখন পেয়ে গেছি বন্ধুত্ব করব না? তোমার জন্যই তো এত কিছু, এতদিনের অপেক্ষার আমার অবসান ঘটেছে। বন্ধুত্ব করব না? বন্ধুত্ব পরে করব, আগে ভাই কৃষ্ণ, এতদিন যে আমি কাজ করলাম, কেউ তো আমাকে মাইনে দেয়নি। বন্ধু, আমার মাইনেটা আগে আমাকে দাও। কি গো মা, ভগবানকে পেয়ে গিয়ে আর জড়িয়ে ধরছে না, বন্ধুত্ব করছে না, কি চাইছে? মাইনেটা আগে দাও। কারণ টাকার সঙ্গে কোনো কিছু আগে বাবা টাকাটা মিটিয়ে দে, তারপর বন্ধুত্ব হয়, আর ভাই হোক বোন হোক দেখা যাবে পরে। আগে এখনকার সমাজের কথা বলছি, এখন ভাই ভাইয়ে যে দ্বন্দ্ব, কি নিয়ে দ্বন্দ্ব মা? ভাইয়ে ভাইয়ে যে দ্বন্দ্ব, কি নিয়ে দ্বন্দ্ব? ওই জায়গা, সম্পত্তি আর টাকা। বাবার ততদিন খাতির আছে যতদিন বাবা ওই সইটা না করে দিচ্ছে। সইটা একবার করে দাও, সব যদি ছেলের নামে হয়ে যায়, বাবার যে কি দুর্দশা। হরি বল হরি বল। তা বলছে আগে মাইনেটা দে, তারপর দেখা যাবে কি হয়। কৃষ্ণ বলছে বল তুই কি মাইনে চাস, কি মাইনে চাস? দেখ আমি এতদিন গরু চড়িয়েছি, তার মাইনেটা তুই আমায় আগে দেই। কি মাইনে? টাকা পয়সা নয়। কি মাইনে চাইছে দেখেন বাবা। ওইদিকে আমার অভাগিনী হতভাগিনী মা আছে, তার অভাবটা মিটিয়ে দে, সব অভাব মিটিয়ে দেই, আর শেষ জীবনে তাকে হাতে ধরে পারাপার করে দে। বেশ, একটা মাইনে হলো। বিহারি আর একটা কাজে লেগেছে, কি কাজ? এটা তো গরু চড়ানোর মাইনে হলো, আর একটা কি কাজ?
দাড়ি হয়েছে, বলে এর আবার মাইনেটা দে, বলে এর আবার কি মাইনে দেব? ওমা, গুরু দক্ষিণা বাকি আছে এখনো। বিহারি কিন্তু ভুলে যায়নি গো, আমার গুরুদেব বলেছে শেষ দিনে তাকে হাতে ধরে পারাপার করে দিতে, এই মাইনে তোর কাছে চাই, বেশ তাই হবে। তা দুটো কাজ করেছিল, দুটো মাইনে হয়ে গেছে। হ্যাঁ রে বিহারি, সব তো অন্যের জন্য চাইলি, নিজের জন্য কিছু নিবি না? না, কিচ্ছু চাই না আমার। এটা হচ্ছে ভক্তের লক্ষণ। আচ্ছা মা, আমরা সেবা দিই, ভগবান আমাদের থেকে কত দূরে, তাকে কি কাছে টেনে নিতে পেরেছি আমরা? পারিনি। দূরে আছে বলেই কিন্তু তুমি প্রতিবার চাইতে পারো, সুখ দাও, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, ছেলে দাও, মেয়ে দাও, শান্তি দাও। দূরে আছে বলেই চাইতে পারছ। সে যদি তোমার কাছে এসে যায় না, যদি তুমি তাকে পেয়ে যাও না, তোমার কিছু আর চাওয়ার থাকবে না, ভুলে যাবে সব তাকে দেখা মাত্র। বাস তোমার দর্শন পেয়েছি, এতেই আমার সব। বিহারি বলছে, বন্ধু তোমার সঙ্গে বন্ধুত্ব করার আমি সুযোগ পেয়েছি, তোমার দেখা পেয়েছি, আর কি চাইবো না? আমি তো কিছু দিতে চাই, বল তুই কি চাস, বল বিহারি কি চাস, যা চাইবি দেব। বেশ, যদি দেওয়ার হয় এই কৃপা করো, জন্ম জন্মান্তর যেন তোমার দাস হয়ে আমি থাকতে পারি। বিহারি মা এত কিছু ছেড়ে দিয়ে আজকে দাস হয়ে গেল। বেশ তাই হবে, আজ থেকে তুই এই মন্দিরে থাকবি, আমার দাস হয়ে থাকবি, তুই আমায় সেবা দিবি। আর শোন বিহারি, যত যুগ যুগ কেটে যাক না কেন, মানুষ যখন আমাকে স্মরণ করবে, আমার সঙ্গে তোকেও ডাকতে হবে। সেই থেকে মাধবের নাম হয়ে গেল কি নাম? বাঁকে বিহারি লাল। বলিয়ে বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি। আই বিহারি, বন্ধুত্ব করবি যদি একবার বুকে আয়। কতদিন দূরে দূরে থেকেছি, আর দূরত্ব নয়। আজকে ভগবান দাঁড়িয়ে আছে মা, বিহারি যেই না কাছে গেছে, বিহারীকে ভগবান আমার বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন। আজ ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ভক্ত আর ভগবানের।
গিরিধারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
তুমি গিরিধারী বনবিহারী, মা যশোদার নয়নমণি।
গিরিধারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
তুমি গিরিধারী বনবিহারী, মা যশোদার নয়নমণি।
বোঝের দুলাল তুমি গোঠের রাখাল,
ব্রজের দুলাল তুমি গোঠের রাখা,
বোঝের দুলাল তুমি গোঠের রাখাল।
তুমি ব্রজের দুলাল তুমি গোঠের রাখা।
শ্রীনন্দে নন্দন সাম সাম সাম।
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর শ্যাম। রাসবিহারী তুমি বংশীধারী, গোপী জনার মনোহারী।
রাস বিহারী তুমি বংশীধারী, গোপীজনার মনোহারী।
রাসবিহারী তুমি বংশীধারী, গোপী জনার মনোহারী।
রাস বিহারী তুমি বংশীধারী, গোপীজনার মনোহারী।
তুমি কালীয় দমন তুমি রাধার রমন,
তুমি কালিয় দমন তুমি রাধার রমন,
কালীয় দমন তুমি রাধার রমন।
তুমি কালিয় দমন তুমি রাধার রমন।
শ্রীনন্দে নন্দন সাম সাম সাম।
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর শ্যাম।
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর শ্যাম। রাসবিহারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
রাস বিহারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
রাসবিহারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
রাস বিহারী তুমি বনবিহারী, মা যশোদার নয়ন মণি।
বোঝের দুলাল তুমি গোঠের রাখাল,
ব্রজের দুলাল তুমি গোঠের রাখা,
বোঝের দুলাল তুমি গোঠের রাখাল।
তুমি ব্রজের দুলাল তুমি গোঠের রাখা।
শ্রীনন্দে নন্দন শ্যাম শ্যাম শ্যাম।
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর শ্যাম।
গোপালা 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 কৃষ্ণ কানাইয়া শ্যামল সুন্দর শ্যাম, শ্যামল সুন্দর শ্যাম।
শ্যামল সুন্দর শ্যাম, শ্যামল সুন্দর শ্যাম, শ্যামল সুন্দর শ্যাম, শ্যামল সুন্দর শ্যাম।
জয় রাধে, জয় রাধে, জয় নিতাই।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে, আমার কৃষ্ণ আমার কৃষ্ণ আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আমার কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আমার কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
গোপাল মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখা।
গোপাল মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
গোপাল মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
গোপাল চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আমার কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা
মালা, ও তার গলে দোলে বনমালা, হাতে বাজে বাজু মালা।
মালা, গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুবালা
মালা, ও তার গলে দোলে বনমালা, হাতে বাজে বাজু মালা।
মালা, চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে, আমার কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের বজ রাখাল।
গোপাল, মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের বজ রাখাল।
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
গোপাল চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আমার কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
জয় রাধে, জয় নিতাই।
হবে সেটা বৃন্দাবন।